আমরা 2022-এর 11 সেপ্টেম্বর পরীক্ষাটা দিয়েছিলাম। তো 2022-এর 11 সেপ্টেম্বর, সেই 2022 থেকে 22, 23, 24, 25, আজকে এই 4টা বছর ধরে আমরা মুখ্যমন্ত্রী স্যারের সঙ্গে বিভিন্নভাবে এভাবে
ত্রিপুরা সরকারের প্রশাসনিক ব্যর্থতা প্রমান করেছে এস টি জি টি নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণকারী কর্ম প্রত্যাশী। 2022 সালে ত্রিপুরা সরকার টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড দ্বারা selection test for graduate teachers পরীক্ষা গ্রহণ করলেও 2025 পর্যন্ত ফলাফল ঘোষণা করেননি। তথ্য বিজ্ঞ মহল ধারণা করছে ত্রিপুরা সরকারের প্রশাসনিক ব্যর্থতা প্রমান, এই ব্যর্থতা প্রমান করেছে এস টি জি টি নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণকারী কর্মপ্রত্যাশী। রাজ্যের প্রশাসনিক দুর্বলতা বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ দাবি করেছে। মুখ্যমন্ত্রীর বাসভবনে ঘেরাও করে বেকার যুবক যুবতীরা বিক্ষোভ দেখায়। নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণকারী কর্মপ্রত্যাশীদের আবেদন, উত্তীর্ণদের নিয়োগ প্রক্রিয়া দ্রুত করার।